নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কালাকাদ মিষ্টি। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই ঘরেই তৈরি করা যায় এমন সুস্বাদু কালাকাদ মিষ্টি। চলো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। দেখুন দুধটা খুব ভালো করে জাল হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে এখানে আমি দু চামচ ভিনেগার আর দু চামচ জল গুলে নিয়েছি একটা বাটিতে, সেটাই আমি এখানে অল্প অল্প করে দিয়ে দেব। আমি আগেও একবার দিয়ে দিয়েছি, এবার আমি আবারও কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে এইভাবেই নাড়তে নাড়তে হবে। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করেই এই কাজটা করতে হবে, তাহলে ছানাটা খুব নরম নরম হবে। এবার এইভাবে আমি নাড়তে নাড়তে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেছে। জল আর দুধটা, জল আর ছানাটা এখানে আলাদা হয়ে গেছে। দেখুন জল আর ছানাটা পুরোপুরি আলাদা হয়ে গেছে। যতক্ষণ এরকম আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তেই এক সময় জল জল আর ছানাটা আলাদা হয়ে যাবে। এবার আমি এটাকে একটা ছাঁকনির ভিতরে ছেঁকে নেব। দেখুন ছেঁকে নিয়েছি। এবার আমি এমনি নর্মাল সাদা জল দিয়ে এটাকে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। আমি ধুয়ে আমি ওটাকে জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। একবারে যে পুরো জলটাই ঝরিয়ে নিতে হবে তা কিন্তু নয়, হালকা নরম থাকতে থাকতেই আমি এটাকে আমি একটা থালার ভেতরে নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব দুই থেকে আড়াই চামচের মতো চিনি। যেহেতু কালাকাদ মিষ্টি বানাচ্ছি, এখানে বেশি মিষ্টির প্রয়োজন হয় না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এখানে আমি আড়াই চামচের মতো চিনি দিয়েছি। এই চিনিটা দিয়ে আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। ছানার ভেতরে যেন কোনো রকম দলা না থাকে সেই রকম করেই মেখে নিতে হবে। দেখুন এখানে ছানাটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। খুব নরম হয়েছে ছানাটা, এইভাবেই মেখে নিতে হবে। এবার আমি এই ছানাটাকে এক সাইডে রেখে দিয়ে আমি একটা কড়াইয়ের ভিতরে সামান্য একটু দুধ দিয়েছি। এখানে আমি হাফ কাপ কাপের থেকে একটু বেশি দুধ দিয়েছি। এবার এই দুধটা হালকা একটু গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো আমি দু চামচের মতো গুঁড়ো দুধ।
এই গুঁড়ো দুধটা দিয়ে আমি দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি লো হাই টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। দেখুন, দুধটা আমাদের অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তেই দুধটা আমি একটু ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মেখে রাখা ছানাটা। ছানাটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম লোতে করে দিতে হবে, দিয়েই ছানাটা আমি দিয়ে দেব। এবার এই ছানাটাকে আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। এখানে তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে জাল করে নিলেই হয়ে যাবে। আর এইভাবে অনবরত নাড়তে নাড়তেই জালটা করে নিতে হবে, তাই না হলে তলায় লেগে যেতে পারে। এখানে দেখুন, আমি তিন মিনিট মতো জাল করে নিয়েছি। এবার আমি আর জাল করব না, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে একটা টিফিন বক্সের মধ্যে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে ওর ভেতরে একটা কাগজ দিয়েছিলাম, কাগজ দিয়েই এর উপরে আমি এবার ছানাটাকে দিয়ে দেব। এইভাবে আমি পুরো ছানাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু সমান করে দিয়েছি একটা চামচের সাহায্যে। এবার উপর থেকে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দেব।
দেখুন, কিছু পেস্তা কুচি আমি ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা বন্ধ করে দু ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো সেট হতে। আমি নর্মাল ফ্রিজেই রাখবো, ডিপ ফ্রিজে কখনোই রাখবেন না এটা। নর্মাল ফ্রিজেই আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পর এবার আমি এটাকে টিফিন বক্স থেকে বাইরে বার করে নেব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম মিষ্টির দোকানের থেকে কোনো অংশেই কম যায়নি। আর খেতে কিন্তু মিষ্টির দোকানের থেকেও খুবই টেস্টি হয়। অবশ্যই একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতো কালাকাঁদ মিষ্টি। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।